মাসুল বৃদ্ধি কমাতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য। বন্দে মাতরম। নিত্য প্রয়োজনীয় বিদ্যুতের মাসুল বৃদ্ধি করে গরিব মানুষদের কমাতে হবে।
পশ্চিমবঙ্গে প্রত্যেক জায়গায় কংগ্রেস পার্টি বিক্ষোভ করছি। নিত্য প্রয়োজনীয় জিনিস, শাক সবজি, আলু, পেঁয়াজ থেকে শুরু করে সব জিনিসের দাম আগুন, ইলেকট্রিকের বিল আগুন। তাই আজকে টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে এই ভাটশালা মোড়ে ন্যাশনাল হাই রোডের উপরে, উপরে বলবো না, পাশে আমরা প্রতিবাদ করলাম যে এই ইলেকট্রিক বিল, শাক সবজি, নিত্য দৈনন্দিন প্রয়োজনীয় দ্রব্যের মূল্য হ্রাস করতে হবে, কমাতে হবে, নইলে মানুষ বাঁচবে না।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।